মনে হয় মনে হয় দশ মিনিট মাত্র বৃষ্টি হয়েছে, দশ না পনেরো মিনিট বৃষ্টি হয়েছে। দেখেন কি অবস্থা, বাহ ইন্নালিল্লাহ। তান সামনের অবস্থাটা দেখাই। এদিকে তো এদিকে তো সব ভাসি গেছেই। এবার ম্যান হলের থেকে যে উঠে এটা দেখাই। এই যে আমার কলিগরা এদিকে তাকাই দিছে। আ তো এ আ এরকম হলে এখন মানুষ যাইব কেমনে? এটা কোনো কথা? ম্যান হলে ভিতর দিয়ে পানি পড়ার কথা, এখন ম্যান হল থেকে আরো উপরে উঠতেছে। এই দূষিত পানিগুলো মানুষ পাড়াই পাড়াই যায়, এটা কোনো কথা? তো এই পাশ হয়েছে গিয়ে হোটেলে কেন? তাহলে আমি হোটেলে যাবো কেমনে, খামু কেমনে? বসবাসের অযোগ্য শহর যে কয় যে ঢাকারে, এমনে এমনে কয় নেই, ফালতু একটা শহর। কোন পাগলে ঢাকা থাকে? ধুর, দাও।